আসসালামু আলাইকুম। ছাদের আম গাছগুলোতে নতুন মুকুল আসছে, যদিও এখনও বসন্তকাল শুরু হয় নাই, তার আগেই মুকুল এসে পড়ছে। আসলে মুকুল একটু আগেই আসে, এই সময়ই আসে। অনেক মুকুল আসছে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর লাগছে, নতুন নতুন ছোট ছোট মুকুল, খুবই সুন্দর লাগছে। আসলে সব গাছগুলোতেই দেখলাম নতুন শাখা গজাচ্ছে। আমার ছাদ বাগানে অনেক ধরনের গাছ আছে। যে বাঁধাকপিটা বাড়ছে অনেক। এটা লেবু গাছ, লেবু গাছেও ফুল আসছে। এটা ওল বড়ই, আর আছে বড়ই গাছ। গত বছর বড়ইতে অনেকগুলো বড়ই হয়েছিল। এই দেখেন সিম হয়েছে, কত সুন্দর সিম, বেশ সুন্দর সিম হয়েছে। সিমের সাদা ফুল আসছে, বেশ সুন্দর, ভালোই লাগে আসলে। আজকে ভোরে আসলাম ছাদে, দেখলাম বেশ কুয়াশা। এখন সাড়ে আটটা বাজে, কুয়াশা আছে আজকে। বাগান বিলাসটা দেখেন ফুলে ফুলে ভরে আছে। এদিকে চারপাশে ঘন কুয়াশা। এদিক থেকে সংসদ ভবন দেখা যায়, তো কুয়াশার কারণে এখন দেখা যাচ্ছে না। ছোট ছোট কচু পাতা গজাইছে, কচু কচু শাক। আর এদিকে আনার গাছে আনার হয়েছে মাশাআল্লাহ। আনারের কালারটাও খুব সুন্দর, ঠিক আনারের কচি পাতার মতো। পাখির গুঞ্জন শোনা যাচ্ছে দূরে। কারা কারা ছাদ বাগান করেন কমেন্টে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার। এই গোলাপটা দেখেন কি সুন্দর, তাই না? এই সাইডে কুয়াশাটা কম, হয়তো সূর্যের আলোর কারণে কুয়াশাটা কেটে গেছে। এই গাছটাতেও দেখেন কত মুকুল আসছে, আমের মুকুল। আসলে সব মুকুল তো আর আমে আম পর্যন্ত যায় না, বেশ মুকুল আগেই ঝরে পড়ে। আল্লাহ তাআলা যেই মুকুলটাকে আমে পরিণত করতে চান, শুধুমাত্র সেই আসলে আম হিসাবে আগায়। আমার বাগানে লেবু আছে অনেক মাশাআল্লাহ, ফুল গাছও আছে। ধন্যবাদ সবাইকে।